একটি ইন্টেলিজেন্স এজেন্সিতে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ নিয়োগ করা হয়ে থাকে। সেখানে বিশ্ববিদ্যালয়ের আপাত গোবেচারা ইতিহাসবিদকেও শত্রুদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কিত তথ্যাদি বিশ্লেষণ করে তার কাউন্টার মেজার গ্রহণের জন্য দরকার হতে পারে। সাংস্কৃতিক অঙ্গনের রথী মহারথী, চলচ্চিত্রের সুপারস্টাররাও এর অন্তর্ভুক্ত হতে পারেন। সাধারণত একটি ইন্টেলিজেন্স এজেন্সি তার শত্রু দেশগুলো বা তার ওপর প্রভাব বিস্তারকারী দেশের ওপর নজর রাখার জন্য আলাদা বিভাগ বা ডেস্ক পরিচালনা করে থাকে। এরপর বিভিন্ন শাখার বিশ্লেষণের পর যদি কোনো বিশেষ স্পেশাল অপারেশনের দরকার হয়, তখন Special Service Branch সে দায়িত্ব ঘাড়ে নেয়। এখানে লক্ষ্য করলে দেখা যাবে যে আফ্রিকাতে নজর রাখাও ভারতের প্রয়োজন, কারণ দক্ষিণ আফ্রিকায় অনেক ভারতীয়ের বসবাস। তাছাড়া মুসলিম দেশগুলির বেশ কয়েকটি সে মহাদেশে অবস্থিত। সকলের একটি কথা মনে রাখা দরকার যে মানবিক যুদ্ধই একমাত্র যুদ্ধ নয়, এটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, কূটনৈতিক সকল ক্ষেত্রে যুদ্ধের শেষ বা চরম পর্যায় মাত্র। এবারে সাধারণত যে সংগঠনের মাধ্যমে গুপ্তচর বৃত্তি পরিচালনা করা হয় সে আলোচনায় আসা যাক। মূলত এসপিওনাজ অপারেশন কেন্দ্রীয়ভাবে নিজ দেশের নিয়ন্ত্রণে বা তৃতীয় কোনো দেশের মাধ্যমে পরিচালিত হয়। যেভাবেই সংগঠন নিয়ন্ত্রিত হোক না কেন, মৌলিক অবকাঠামো নিয়ন্ত্রিত হয় নিজ দেশে, যেখানে এসপিওনাজ পরিচালিত হয় নিম্নলিখিত ব্যক্তিবর্গের মাধ্যমে। ক. Resident, শত্রুদেশে নিয়োজিত প্রধানতম নিয়ন্ত্রণকারী কর্মকর্তা, যিনি একজন প্রশিক্ষণপ্রাপ্ত বিশেষজ্ঞ ব্যক্তি। তিনি বিভিন্ন অপারেশন নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত থাকেন। উচ্চপদস্থ গোয়েন্দা কর্মকর্তা হিসেবে সাধারণত কূটনৈতিক মিশনে বা শত্রুদেশে পরিচালিত কোনো এনজিও বা কল্যাণমূলক সংস্থায়, এমনকি কোনো ধর্মীয় সংস্থার ধর্মীয় ব্যক্তিত্বরূপে আইনসম্মতভাবে সম্মানিত ব্যক্তি হিসেবে নিয়োজিত থাকেন। তার পদমর্যাদা বা স্টেটাস শত্রুদেশে আইনের বাইরে থেকে কাজ করার সুযোগ করে দেয়। মূলত তিনি এজেন্ট নিয়োগ, প্রশিক্ষণ, তাদের বিভিন্ন অপারেশনে নিয়োজিত করা, সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে নির্দেশ দেওয়া ও সর্ববিষয়ে কেন্দ্রের সাথে যোগাযোগ রক্ষা করে থাকেন। শত্রুদেশ তার উপস্থিতি উপলব্ধি করতে পারলেও তার Diplomatic Cover নিশ্ছিদ্র প্রমাণ সংগ্রহে বাধা হয়ে দাঁড়ায়। এ ধরনের Resident Agent সাধারণত লিগ্যাল Resident নামে পরিচিত। কোনো কোনো ক্ষেত্রে বেআইনিভাবে চুপিসারে কোনো কভারও গ্রহণ করে এ ধরনের কাজ চালানো হয়। আবার তৃতীয় বা পার্শ্ববর্তী দেশে অবস্থান করে তথ্য সংগ্রহ ও সমন্বয় সাধনের কাজ চালানো যায়।